তাড়াতাড়ি আয়, কথা আছে।
আবার বাইরে যেতেছো? বলছি না দাঁড়াও।
No, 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 no.
এইদিকেই তো আইছিল।
জাদুর কাপড়
এইটা আমি বানাইছি।
এইটা দিয়ে লুকানো যায়, তাহলে এইটা আমারে দিয়া দে, আমি চম্পারে বোকা বানায় চলে আমু।
একটু দাঁড়া, একটা জিনিস দেখাই।
গুপ্তধনের ম্যাপ
আজকে আলু তুলতে গিয়ে পাইছি, দেখ।
দেখি, আমি দেখি। এইটাই ওই জায়গা, চল।
রাজু দেখ, পায়া লাইছি।
এইটা তো অনেক দামি একটা জিনিস।
দেখছো, দেখতে কত সুন্দর। এইটা লোয়ার জায়গা। লাইক করো, সাবস্ক্রাইব করো।
তোমার বয়স কত কমেন্টে জানাও।
মনে হয় চম্পা চলে গেছে, তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি কা।
চুরি করে খাওয়ার মজাই আলাদা।
কিরে কেমন লাগতাছে?
হ বেটা, খাবারগুলো আসলেই সেই।
চম্পা আসার আগে সব কাজ শেষ করে দে।
আরে চমেলি দাঁড়া তুই, আমি আইতাছি। কেউ মনে হয় ডাকতাছে। তুই নাকি অসুস্থ? তোর সাথে কেউ মজা করছে? আমি তো করে খাবার খাইতাছি। মদনার বাচ্চা,
পেট ভরে গেছে রে, চল।
সকাল সকাল সেই লাগতাছে, হালকা বাতাসে ঘুরে আকাশে।
চুল্লু কাইলে চইলা আয়।
হে হে, কিছু একটা করা লাগবো। চম্পা, গুড়ি সুতা কাইটা গেছে, তাড়াতাড়ি আসো।
এই পাড়া এত তাড়াতাড়ি কই যেতেছে? ঘুড়ি তো এখানে চলে এসে কই যায়?
কিরে চুল্লু কই?
এইখানে লুকায় রাখছি চম্পা যাতে না জানে।
আরে এটা কি করলি? আমার কপালে কি একটু নাই?
ওই রাজু দেখ।